ধন্যবাদ তুলি একডোর আরও একটি নতুন ভিডিওতে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন নতুন নতুন ভিডিও পেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আজকের ভিডিওতে তুলে ধরবো পিজিআর হরমনাশক মিরাকুলানের কথা চলুন তাহলে কথা না বাড়িয়ে মিরাকুলান কি মিরাকুলানের দাম কত মিরাকুলান কিভাবে কাজ করে এ সম্বন্ধে জেনে নিন ধান সহ বিভিন্ন ফসলের স্বাভাবিক বৃদ্ধি বজায় রেখে সুস্থ ফসল ও অধিক ফলন পেতে ব্যবহার করুন অটো ক্রপ কেয়ার লিমিটেডের মিরাকুলান চলুন এবার জেনে নিই মিরাকুলান কীভাবে কাজ করে মিরাকুলান গাছের বৃদ্ধি ত্বরান্বিত করার পাশাপাশি পুরুষ ও স্ত্রী ফুলের সতেজতা বৃদ্ধির মাধ্যমে পরাগায়নের সহায়তা করে ফুল ও ফল ঝরা বন্ধ করে এর গুণগত মান বৃদ্ধি করে এবং ফলন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ব্যবহারের নিয়ম প্রতি লিটার পানিতে এক মিলি থেকে এক পয়েন্ট পাঁচ মিলি মিরাকুলান মিশিয়ে স্প্রে করতে হবে কখন প্রয়োগ করতে হয় কখন প্রয়োগ করবেন ফল জাতীয় ফসলের জন্য ফুল ফুটার প্রুবে এবং ফল মটর দানার মতো হলে দ্বিতীয়বার প্রয়োগ করতে হবে মিরাকুলানের দাম কত পঞ্চাশ মিলির দাম ষাট টাকা একশো মিলির দাম একশো টাকা